বিএনপির নেতারা মনে ভয় পাইছিল, ভয় পাইছিল এই কারণে উনি বলতো যে কি বললেন, 2018 সালের সব ডিসিকে আপনি বাদ দিয়ে দিলেন, সব ডিসিকে। এখন তাহলে তাদের জন্য অভিশাপটা কি 2018 এই শব্দটা? আমি সরকারের উপর অতটা হতাশ, ঠিক সমপরিমাণ হতাশ হলো পলিটিক্যাল পার্টিগুলোর উপর। সেদিন রাত 9টার সময় তারা গভর্নমেন্ট তাদেরকে ডেকে নিলেন, ডক্টর ইউনূস বসলেন, এদের কিভাবে সুচিকিৎসা সম্ভব, কিভাবে কি করা যায়। আমি ভেবেছিলাম এটি হবে মূল এজেন্ডা। তারা বসলেন ওখানে, হাসি ঠাট্টা করলেন, ছবি টবি তুললেন, চলে আসলেন।
হ্যাঁ, Masood Kamal, যেটি শহীদ খান বললেন যে সরকার কি আসলে ফেসবুক দিয়ে পরিচালনা করা যায় না, বা সরকার ফেসবুক দিয়ে পরিচালনা হয় না। গতকালকে একটি বৈঠকে বা একটি গোলটেবিল আলোচনায় আলতাফ পারভেজও একই কথা বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি সরকারকে নিয়ন্ত্রণ করছে কিনা। তাহলে এবং দেবপ্রিয় ভট্টাচার্য একটি কথা বলেছিলেন যে সরকারের ভেতরে সরকার কাজ করছে, তাহলে সরকারকে নিয়ন্ত্রণ করছে কে?
সরকারকে কে নিয়ন্ত্রণ করছে এটা বলা তো কঠিন, এটা আমি বাইরে থেকে যেটা বলবো আমি তো প্রমাণ করতে পারবো না।
হুম
তবে এই যে দুজন যে দুটো মন্তব্য করেছেন, ওখানে আরো অনেকে মন্তব্যগুলো, অনেকগুলো মন্তব্য ছিল। তো আলতাফ পারভেজের মন্তব্যটা আমার কাছে খুবই মানে গ্রহণযোগ্য মনে হয়। আমরা যতটুকু দেখি এমনিতেই যে ফেসবুকে কিছু একটা বলা বলি হলেই, আলোচনা হলেই, এবং সেটা যদি মানে অনেক লোকে সেটা নিয়ে আলোচনা করে তাহলে দেখি সরকারের বোধোদয় হয়, নতুবা হয় না।
হুম
এবং কি অদ্ভুত একটা ব্যাপার যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের কাছে অর্থ সাহায্য হয় সেই ফেসবুকের মাধ্যমে।
হুম
এটা একটা অদ্ভুত ব্যাপার, আমি এরকম আগে কখনো দেখিনি। যে কোনো কারণে হোক ওনারা এটা উঠিয়ে নিয়েছেন, কিন্তু উঠিয়ে নেওয়াতে আরো ঝামেলা পড়েছে তারা। মানে তারা তাদের যে আসলে কোনো কিছু খুব চিন্তা ভাবনা করে হয় না, তারা যে একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, এটা কিন্তু এটা উঠিয়ে নেওয়ার মাধ্যমে আরো একবার তারা প্রমাণ করতে পারছে।
হুম হুম
তো এটা তো সোশ্যাল মিডিয়ার একটা ভূমিকা দেখলাম। আর এর বাইরে এই আমি একটা যেহেতু এই ঘটনাটা এইমাত্র ঘটেছে, এই ঘটনা নিয়ে আলোচনা করি যে আপনার ওই বিমান যে ধসে পড়া, এতগুলো স্টুডেন্ট মারা যাওয়া, এটা নিয়ে দেখেন সোশ্যাল মিডিয়ার একজন দিকপাল আছে, প্যারিসে থাকেন, যাকে আমি মানে পৃথিবীর একমাত্র ব্রাহ্মণ পীর বলি।
হুম
সেই পীর সাহেব কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে সচিবকে সরানো দরকার, অমুক দরকার, তমুক দরকার, এবং তাই করা হয়েছে, সচিবকে সরাই দেওয়া হয়েছে। এবং সে ওখানে অশ্লীল ভাষায় অনেক কিছু বলেছেন, মানে ওনার স্ট্যাটাসে ফেসবুকে, যে কি কারণে উনি সবাইকে এরকম থাপড়াইতে চান না কি করতে চান, মারতে চান, এগুলি। এবং ওনার ধমকে কাজ হচ্ছে। এখন এই কারণে হচ্ছে নাকি ঝড়ে বক পড়ছে নাকি কাকতালীয় ঘটনা, এটা তো আমি বলতে পারবো না। কিন্তু আমরা শুনি, নানা মুখে শুনি, যারা সরকারের মধ্যে আছেন তারাও বলেন যে মানে আসলে ডিফেক্টো গভর্নমেন্ট নাকি সেই, এটা বলা হয়ে থাকে। এখন সত্য মিথ্যা বলতে পারবো না, কিন্তু আমরা দেখি উনি যেটা বলেন সেটা এখানে হয়। মানে এত মানে আপনার কি বলবো আমি, মানে মেরুদণ্ডহীন অথবা এত সিদ্ধান্ত নিতে মানে আপনার না পারা সরকার আমি এর আগে কখনো দেখিনি। শহীদ ভাই সরকারের মধ্যেই ছিলেন, উনি জানেন সরকারের একটা সিদ্ধান্ত কিভাবে হয়, কিন্তু ওনার অভিজ্ঞতা বলে কি না যে বাইরের একজনের ফোনে সরকার চলে, কি আজব একটা অবস্থা আমরা পড়ে গেছি হচ্ছে। এবং এটা নিয়ে তাদের কোনো লজ্জা শরমও নাই, তারা বেশ করছে, ওখান থেকে থ্রেট হচ্ছে, মুখ করেন তমুক করেন। আবার সরকারের মধ্যে সরকার শুনি যারা উপদেষ্টা আছেন এদের মধ্যে নাকি আবার দুই তিনটা গ্রুপ আছে। এখন কার গ্রুপ কখন শক্তিশালী হয় এটাও বলা বড় কঠিন। এখন আবার শুনতেছি যে মানে ওনার গ্রুপ, যেমন ধরেন আপনি যেমন বলা হচ্ছিল যে এখানে কোটা আছে, মানে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে আসছে, অতএব এই মানে উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে একটা কোটা আছে। তো শিক্ষামন্ত্রী যে পদত্যাগ করবেন এটা একজন আমাকে বেশ চ্যালেঞ্জ দিয়ে বলছিলেন যে আপনি নিশ্চিত থাকেন শিক্ষামন্ত্রী পদত্যাগ করবেন না, কারণ উনি হলেন অধিকারের কোটায় আসছেন এখানে। তো অধিকারের কোটা থেকে এখন অধিকার হলে এই মুহূর্তে খুব পাওয়ারফুল আছে আর কি, অধিকারী যারা আছেন। তো এখন যেহেতু পাওয়ারফুল লোকের কোটায় উনি আছেন, কাজে ওনার কিছু হবে না, এমন কিছু হয়নি। এবং উনি বলেছেন যে আমি তো পদত্যাগ করার কোনো অভিপ্রায় নেই। ভাই, একটা লোক, সে একজন মন্ত্রী, মন্ত্রী মানে উপদেষ্টা ধরি, সে তো মন্ত্রী আসলে ভার্চুয়ালি। সে একটা ঘটনা ঘটছে দুপুর 1টায়, সারাদিন গেল, পরের দিনের পরীক্ষা বন্ধ হবে কি হবে না এই সিদ্ধান্ত উনি জানালেন দিবাগত রাত 2:45টায়। তা উনি জানান নাই, তাও কিন্তু উনি জানান নাই, জানাইছে অন্য একটা মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার ফেসবুক পেজ, মাহফুজ আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানাইছেন। মানে এখন জনগণকে কোনো সরকারের সিদ্ধান্ত জানতে হলে ফেসবুক ফলো করতে হবে মধ্যরাতের পরে। তো এটা যখন হয়, তো এটা পৃথিবীতে হয় নাকি রে ভাই? এবং তথ্য মন্ত্রণালয়ের মানে মাহফুজ আলমের সেই ফেসবুক পেজের যে স্ট্যাটাস, যে কালকে পরীক্ষা স্থগিত, সেটাকে আবার সাপোর্ট করে কিছুক্ষণ পরে আরেকটা ফেসবুক স্ট্যাটাস আসছে, সেটা হলো আসিফ আহমেদ সজীব ভুঁইয়ার। মানে দুই ইয়াংগাস্ট, দুই অনভিজ্ঞ এবং কনিষ্ঠতম দুই উপদেষ্টা আসলে বেসিক্যালি মনে হয় এই গভর্নমেন্ট চালাচ্ছে। অনেক সিদ্ধান্ত দেখি ওরা দেয়, ফেসবুকের মাধ্যমে দেয়, এবং ওটা ঘটে, তারা যেটা বলে ওটা হয়, এবং তারা যেভাবে বলে সেভাবেই হয়। তো এখন যখন আপনি বলেন যে সরকারের মধ্যে একটা সরকার আছে, তখন আমি মানে মাঝে মাঝে ভাবি আসলে কারা, মানে এই যে এই ইয়াং উপদেষ্টারা, এরাই কি সরকারের মধ্যে সেই সরকার, নাকি ওই যে আমি আগে বললাম যে গ্রুপিং আছে যে কোটায় মানে ওই ওরা সরকার, নাকি বাইরের থেকে যারা ফেসবুকের মাধ্যমে অর্ডার করে তারা সরকার? তো এটা আসলে বলা বড় কঠিন। তবে আমার ধারণা অধিকাংশ উপদেষ্টা বয়স্ক, তো তো ওনারা আসলে মানে নিজেরা অতটা চিন্তা করার বোধহয় ওনাদের এই সক্ষমতা নাই এখন বয়সজনিত কারণে। সেক্ষেত্রে যদি এই ধরনের কিছু একটা পেয়ে যায়, মনে করে এটাই তো ভালো, শুনতে ভালো শোনা যাচ্ছে, আবার এটা যদি না করি তাহলে আবার বাইরের থেকে কি গালাগালি করে তার তো কোনো ঠিক নাই, হয়তো গালাগালি ভয় তারা এটাও করে, এটাও হতে পারে, আমি জানি না ঠিক।
জি জি, আবু আলম শহীদ খান, এই প্রসঙ্গটা আরেকটু একটু আপনার মন্তব্য জানতে চাই যে সরকারের ভেতরে সরকার, যেটা মাসুদ কামাল ভাই বেশ কয়েকটা পয়েন্ট বললেন যে উপদেষ্টার মধ্যে কোটা বা নানান গ্রুপিং থাকতে পারে, আপনার কাছে কি মনে হয় যে আপনি নানান অব্যবস্থাপনার কথা বলছেন যে সিদ্ধান্ত যখন নেওয়ার কথা তখন সিদ্ধান্ত নিচ্ছে না, ফেসবুক দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তো এই যে আবার সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে, দক্ষতা নিয়েও প্রশ্ন উঠছে, এটা কি সরকারের ভিতরে আলোচনা হয় না বা এর প্রতিফলন তো আমরা দেখতে কি পাচ্ছি?
নিশ্চয়ই আলোচনা হয়, কিন্তু আমরা তো আলোচনাটা জানতে পারি না। আর সরকারের ভিতরে সবসময় সরকার থাকে, এটা তো যদি দলীয় সরকার হয় তখনও থাকে। কিচেন ক্যাবিনেট নামে একটা শব্দ খুব প্রচলিত ইন্দিরা গান্ধীর সময় থেকে, যে একটা 30-40 সদস্য বিশিষ্ট মন্ত্রী পরিষদ আছে, তার মধ্যে এত 5 জন 10 জন খুব ইম্পর্টেন্ট, যাদের সাথে সব বিষয়ে আলোচনা হয়। তো এখানে মাসুদ কামাল তো বললেন, এখানে হয়তো আমাদের তরুণ উপদেষ্টা দুজন তো নাই, তরুণ উপদেষ্টা যে দুজন আছেন যারা স্ট্যাটাস দিয়ে পরীক্ষাটা বন্ধ করে দিলেন, তারা হয়তো খুব ইম্পর্টেন্ট। তারা কার সাথে আলোচনা করলেন রাত 2টার সময় যদি হয়, তখন প্রধান উপদেষ্টা কি জেগেছিলেন কিনা আমি জানি না, তার সাথে কথা বলেছেন কিনা জানি না, কারণ এটা পরীক্ষা পিছানোর সিদ্ধান্ত কিন্তু একটা ন্যাশনাল সিদ্ধান্ত, জাতীয় সিদ্ধান্ত। পরীক্ষা পিছানোর সিদ্ধান্ত নেয় আসলে বোর্ডগুলোকে বসে সিদ্ধান্ত নিতে হয়, এটা হলো নর্মাল রুটিন বিষয়। তো এখানে যদি আমরা রুটিন না বলে আমরা ইমার্জেন্সি বলি, তাহলেও একটু আগে যেটা বললাম যে আপনার যখন শোক দিবসের আলোচনা হয়েছে বা শোক দিবস পালন করা হবে, তখন এই বিষয়টা আলোচনা করে সমাধান করা যেত। তো এখন আপনার রাত্রে 3:30 বেজে গেছে, তারপরে আপনি ওই শিক্ষা উপদেষ্টা বললেন যে উনি একসময় একটা গুজব ছড়ানো হলো যে শিক্ষা সচিব কে বলা হয়েছিল, বাট শিক্ষা সচিব রাজি হননি। এটা শিক্ষা সচিবের রাজি হওয়া না হওয়া তো বিষয় না, বিষয় হলো একটা সিদ্ধান্ত নিতে হবে এবং সিদ্ধান্তটা জানাতে হবে। তারপরে শিক্ষা সচিবের ব্যাপারে বেশ কিছুদিন ধরে সোশ্যাল নেটওয়ার্কে কিছু অপপ্রচার বা প্রচার বা কিছু অভিযোগ করা হচ্ছিল, টার্গেট তাকে করা হয়েছিল। এখন সুযোগ পাওয়া গেল, তাকে টার্গেটেড একটা মানুষ, এটা।